আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আর আপনারা অনেকেই জানেন যে ইউরোপে আসার পরে আপনার পাসপোর্টের বয়স যদি বেশি থাকে তাহলে একটু ভোগান্তির শিকার হইতে হয়। আর আপনার যদি পাসপোর্টের বয়স কম থাকে তাহলে দেখা গেল যে অনেক ক্ষেত্রে আপনি লাভবান হইবেন। এখানে সেটেলের ক্ষেত্রে, কাগজপত্র হওয়ার ক্ষেত্রে, চিকিৎসার ক্ষেত্রে, তারপরে ব্যাংক লোন নেওয়ার ক্ষেত্রে, সব দিকেই আপনার যদি বয়স কম হয় তাহলে আপনি একটা ভালো একটা বেনিফিট পাইবেন, মানে ভালো একটা লাভ পাইবেন। তো যাই হোক, আমরা অনেকে আছি যারা অনেক ছোট বয়সে বিদেশে এসে পড়ছি, তারা কি করতাম, আপনার পাসপোর্ট বেশি বয়স দিয়ে বানাইতাম। যেমন আমার নিজের কথাই বলি, আমি ষোলো বছর বয়সে বিদেশে এসে, ষোলো বছর ষোলো বছর বয়সের লাস্টের দিকে, সতেরোর শুরুর দিকে আইসি আর কি, মানে সতেরো এখনো পড়ে নাই, আর কয়েক মাস গেলেই সতেরো হইতো। তো তখন আমি বিদেশে আইছি। তো তখন আমি বয়স দিছিলাম আমার তেইশ বছর বয়স, কারণ সৌদি আরবে আসছিলাম আমি। আর সৌদি আরবের ভিসা আপনার বয়স বাইশ, তেইশ, চব্বিশ এরকম না হইলে সৌদি আরবের ভিসাটা সাধারণত হয় না। তো যাই হোক আর কি, তো এই জন্য আমি বয়স আপনার তেইশ দিয়া বানাইছিলাম পাসপোর্ট। তো তারপরে সৌদি আরবে সাড়ে চার বছরের মতো ছিলাম, তিউনিসিয়া, আলজেরিয়া, তারপরে italy, এগুলা অনেক কিছু কইরা, italy, ফ্রান্স, সুইজারল্যান্ড, এসব অনেক কিছু করার পরে আমার পাসপোর্টে এখন বয়স মেবি আঠাইশ নাকি উনত্রিশ হয়ে গেছিলো পাসপোর্ট বয়স অনুসারে। তো আমার আমার যে অ্যাকচুয়াল বয়সটা সেটা তো এখন অনেক কম। তো এই জন্য আমি চিন্তা করছি যে পাসপোর্ট তো উঠাইতে হইব, কারণ আমার পাসপোর্ট ছিল না। আর স্পেনে যেহেতু বাংলাদেশ এম্বাসি আছে, তো স্পেনে বাংলাদেশ এম্বাসিতে আমি পাসপোর্টটা উঠামু। তো আমি চিন্তা করলাম যে বয়স কম দিয়া আগের ভাবে পাসপোর্টটা বানাই। তো এটা আপনারা অনেকে জানেন না যে আমি আগের পাসপোর্ট বাদ করে ফেলছি, আমার আবার আগের পাসপোর্ট বাদ, আমি নতুন করে বয়স কম দিয়া পাসপোর্ট বানাইছি। তো এটা কিভাবে বানাইলাম আর কতদিন সময় লাগলো প্লাস কি কি লাগলো এই ভিডিওতে আমি আপনাদের বলে দিতেছি। হইতে পারে আপনাদের কোনো উপকার হইব, আবার এমন হইতে পারে আপনাদের উপকার নাও হইতে পারে। তো যাই হোক, ফার্স্ট অফ অল এই যে আমার হাতে যে পাসপোর্টটা দেখতেছেন এটা বাংলাদেশের ই পাসপোর্ট, ঠিক আছে। আমার আগের পাসপোর্টটা ছিল এমআরপি, আর আমার আগের পাসপোর্টের বয়স অনুসারে বিশ তারিখ ফেব্রুয়ারি মাস উনিশশো পঁচানব্বই, মেবি পঁচানব্বই এরকমই হইব, পঁচানব্বই ছিয়ানব্বই এরকম হইব। তো ওইটা অনুসারে আমার বয়স আঠাশ উনত্রিশ হয়ে যাওয়ার কথা বর্তমানে। তো আপনি যদি বয়স চেঞ্জ করে প্লাস আপনার নাম চেঞ্জ করে আপনি পাসপোর্ট ইউরোপের কোনো কান্ট্রিতে উঠাইতে চান, যেমন ধরেন italy তে, যেমন ফ্রান্সে, সুইজারল্যান্ডে অথবা স্পেন, পর্তুগাল, যেই কোনো জায়গায় আপনি যেই কোনো বিশ্বের যে কোনো জায়গায় আপনি পাসপোর্ট উঠাইতে পারবেন যদি বাংলাদেশ এম্বাসি থাকে। আমি আবার বলে দিতেছি, আপনি বিশ্বের যে কোনো জায়গায় আপনার বাংলাদেশের পাসপোর্ট হারাই গেলে সেটা উঠাইতে পারবেন যদি আপনার ওই বাংলাদেশ এম্বাসি থাকে।
কারণ আপনার বাংলাদেশ এম্বাসিতে গিয়েই সব কিছু সাবমিট করতে হইব। তো যেই বিষয়টা আছে, আপনি যদি বয়স কম দিয়ে বানাইতে চান তাহলে আপনি যদি আপনার পুনরায় একটা আগে একটা পূর্ববর্তী একটা পাসপোর্ট থাকে, তো সেই পাসপোর্টটা সম্পূর্ণ বাতিল হয়ে যাবে। বাতিল বলতে ওই পাসপোর্টের কোনো ছিটাপিটাও থাকবো না এটার ভেতরে, কারণ ওটাই বয়স একরকম, এটাই বয়স আরেক রকম, এটা কখনোই দুইটা এক হইল না। তো যাই হোক, আপনি যদি অন্য একটা পাসপোর্ট নতুন বয়স দিয়ে কম বয়স দিয়ে আপনার অ্যাকচুয়াল যে বয়সটা সেই বয়সটা দিয়ে যদি আপনি বানাইতে চান, তাহলে আপনার কি করতে হইব, আপনার ওই পূর্ববর্তী পাসপোর্ট থাকলে আপনি যখন নতুন পাসপোর্ট লস্ট পাসপোর্ট উঠাইবেন, মানে আপনার আগের পাসপোর্ট হারাই গেছে, আপনি নতুন করে একটা পাসপোর্ট উঠাইতেছেন, তো সেক্ষেত্রে আপনার আগের পাসপোর্টের ফটোকপিটা লাগে। তো আগের পাসপোর্টের ফটোকপিটা দিলে আর ওই লস্ট সার্টিফিকেটটা দিলে আর অ্যাপ্লিকেশনটা দিলেই তাহলেই আপনার সব কিছু কমপ্লিট। তারপরে গিয়া ওরা আপনার সব কিছু ফাইল সাবমিট করে একটা সময় দিয়ে দিব, নির্ধারিত সময় পরে আপনি পাসপোর্ট পাবেন। আর যদি আপনার আপনি পাসপোর্ট ওইটার বয়স চেঞ্জ করা প্লাস নাম চেঞ্জ করে আপনি পাসপোর্ট বানাইতে চান, তাহলে আপনার কি করতে হইব, আপনার ফার্স্টে আপনার জন্ম নিবন্ধনটা সংশোধন করতে হইব। আমি আবারও বলতেছি, আপনার বাংলাদেশের যে জন্ম নিবন্ধনটা আছে সেটা আপনার সংশোধন করতে হইব। সেটার মধ্যে আপনি নাম চেঞ্জ করবেন প্লাস ওই বয়সটা চেঞ্জ করবেন, অ্যাকচুয়াল যে বয়সটা সেটা দিবেন। সেটা দেওয়ার পরে তারপরে গিয়ে এখানে আপনি অ্যাপ্লাই করবেন যে আপনার পাসপোর্টের ফটোকপি নাই, আপনি কি করতেছেন, জন্ম নিবন্ধন দিয়া পাসপোর্ট উঠাইতে চাইতেছেন, ঠিক আছে, এটাই করবেন। আর যেই আমি একটা অফিস থেকে করছিলাম, তো ওদের মানে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট দিছিলাম, চল্লিশ ইউরো দিছিলাম আর পাঁচ ইউরো দিছিলাম লেখার জন্য, ফর্মটা ফিল আপ করে দিছিল। তো টোটাল পাঁচচল্লিশ ইউরোর মতো গেছিল আমার। তো ওরাই সব কিছু করে দিছে, প্লাস ওরাই সীতা নিয়ে দিছিল বাংলাদেশ এম্বাসির, বাংলাদেশ এম্বাসির সীতা অ্যাভেলেবেল, ঠিক আছে। সীতা মাদ্রিদ ওই কি জানি বা এম্বাসি বাংলাদেশ নাকি কি একটা অ্যাড্রেস দিয়ে জানি সার্চ করে, ওটা আপনি অনলাইনে সার্চ করলে পাইবেন। অনলাইনে যদি আপনি বাংলাদেশ এম্বাসি লেখেন ওইখানেই ওরা দেখাই দিব যে কিভাবে সীতা নিতে হয়, কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। তো যাই হোক, ওরা একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেয়। আর আপনি লস্ট পাসপোর্ট, যে আপনার পাসপোর্ট নাই, তো তারপরে বাংলাদেশ এম্বাসিতে যখন যাইবেন তখন আপনার আগের পাসপোর্ট কিন্তু আইসা পড়ব। তো আইসা পড়লে তখন আপনি বলবেন যে ভাই আমি যখন বিদেশ আসছিলাম তখন আমার বয়স বেশি দিয়ে আমি পাসপোর্টটা বানাইছি, কিন্তু এখন আমি আমার অ্যাকচুয়াল বয়সটা দিয়া পাসপোর্ট বানাইতে চাইতেছি। সত্য কথাটাই বলবেন, কারণ আমার বয়স দেখে, আমার চেহারা দেখে কোনো মানুষ, কোনো মানুষ তো দূরের কথা, কোনো শয়তানও কইব না যে আমার বয়স উনত্রিশ এরকম হইব, ঠিক আছে। এটা আমার ফেস প্লাস এই যে আমার যে পাসপোর্ট, ওটা তো আমি যদি বলি যে আমার বয়স তো ভাই উনত্রিশ না, আমি যদি অ্যাকচুয়াল বয়স দিয়ে আমার পাসপোর্টটা বানাইতে চাই তাহলে কি আপনাদের সমস্যা আছে নাকি? তো তারাই দেখবো যে আমি তো এখনো পোলাপান, আমি এখনো বাচ্চা, আমার বয়স তো ওই উনত্রিশ হয় নাই, তো তারা কোনো ঝামেলা করবো না। কিন্তু আপনার বয়স দেখা গেছে আপনার বয়স পাঁচচল্লিশ, আপনি কইতেছেন আপনার বয়স বিশ বছর, আপনার বয়স পঁচিশ বছর, তাহলে তো ওনরা দিব না। ওনরা ওই সময় গ্যাঞ্জাম করবো যে ভাই আপনার আগের পাসপোর্টে নিতে হইব, আগের পাসপোর্টে উঠাইতে হইব, আপনি নতুন করে ওটা সংশোধন করে পাসপোর্ট পাইবেন না।
তো ঠিক মানে যেটা বুঝাইতে চাইলাম যে আপনার চেহারা যেরকম প্লাস আপনার যে অ্যাকচুয়াল বয়সটা, সেই বয়সে যদি আপনি পাসপোর্ট বানাইতে চান তাহলে বাংলাদেশে আপনার জন্ম নিবন্ধন সংশোধন করেন, করার পরে এখানে আপনি একটা লস্ট সার্টিফিকেট বানান, প্লাস ওই একটা এম্বাসি সিতা নেন, প্লাস একটা আবেদনপত্র নেন যে আপনি জন্ম নিবন্ধন থেকে আবার পুনরায় পাসপোর্ট বানাইতে চাইতেছেন, ঠিক আছে। তো তারপরে এগুলা নিয়ে এম্বাসিতে জমা দেন, ওরা জিজ্ঞেস করবো যে ভাই আপনার তো আগের পাসপোর্ট আছে, কারণ আপনি যখন ফিঙ্গার দিবেন প্লাস ই করবেন তখন আগের পাসপোর্টটা আসবো। তো তখন বলবেন যে ভাই আমার এটা আমার ওই অন্য, আমি যখন বিদেশ আসছিলাম বয়স বেশি দেওয়া বানাইছি, এখন আমি অ্যাকচুয়াল বয়সটা দিতে চাইতেছি। তো তারপরে ওনারা পাসপোর্টটা ওই সংশোধন করে সর্বোচ্চ পঁচিশ থেকে ওই এক মাস সময় নিব, তারপরে গিয়ে আপনার পাসপোর্ট আপনি পাই যাবেন। আর এই যে আমারটা, ঠিক আছে, এটা বয়স কিন্তু সংশোধন করা, আর এটা আমার নামটাও চেঞ্জ, আমার নাম অন্যরকম আর বয়সও অন্যটা। আমার অ্যাকচুয়াল বয়স যেটা সেটা দিছি, আর আমার নামটা একটু উনিশ বিশ করছি, কেননা ওই আগেরটা আর এটা দুইটা ম্যাচিং হয়ে যেত, এই জন্য আর কি একটু উনিশ বিশ। তো যাই হোক আর কি, এমনি বয়স কমালো কমানো বাড়ানো নিয়ে এগুলো নিয়ে প্যারা নিয়ে লাভ নাই ভাই। আপনার বয়সটা কম থাকলে আর কি একটু ভালো ইউরোপের ক্ষেত্রে, এটা আপনার অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়, মেডিকেল কার্ড প্লাস তারকেতা কার্ড, ওই যেগুলা মানে সব কিছুর ক্ষেত্রে একটু ই দেয় ওরা, ছাড় দেয়। তো যাই হোক আর কি, আর বয়স বেশি থাকলেও কোনো সমস্যা নাই যে এত প্যারাশানির মধ্যে পড়বেন তা না। ওই যে দেখা গেল দুই টাকারটা তিন টাকা দিয়ে বানাইতে হইব, দুই টাকার জায়গায় তিন টাকা খরচ করতে হইব, দুই মাসের জায়গায় তিন মাস, ওই এক মাস সর্বোচ্চ এক মাস বেশি যাইব যে কোনো একটা কাগজপত্রে। তো যাই হোক, ভিডিও আজকের মতো এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, মন চাইলে শেয়ার করবেন, আর পারলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হইতেছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।